দক্ষিণ সুরমার অন্তর্গত জালালপুর ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্র দলের সর্বস্তরের নেতা কর্মীকে মালেক ভাইয়ের সমর্থনে, ধানের শীষের সমর্থনে আজকের জনসভায় উপস্থিত হওয়ার জন্য জালালপুর বিএনপি যুবদল ছাত্র দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবার উদ্দেশ্যে দু চারটি কথা বলার জন্য আমি অনুরোধ করছি জালালপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব বদরুল ইসলাম জয়দু ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ সুরমা উপজেলার আওতাধীন সাত নং জালালপুর ইউনিয়নের আজকে বিএনপির সভা সভায় আমরা ধানের শীষের সমর্থনে, মালেক ভাইয়ের সমর্থনে আমরা আজকে এই সম্মেলনে যোগদান করেছি। আমি আমার জালালপুরের সকল যারা মিছিলে যোগদান করেছেন সকলকে বিএনপি, যুবদল, ছাত্রদল এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ এবং সকলকে ধন্যবাদ জানাই। আগামীতে আমরা ধানের শীষের পক্ষে কাজ করব, মালেক ভাইয়ের পক্ষে কাজ করব। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশ, আমাদের তারেন্দ্রের অহংকার আগামীর প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা, যেহেতু আমরা বিএনপি করি, আমরা যেই প্রার্থী আসুক আমরা ধানের শীষের পক্ষে কাজ করব এবং মালিক ভাইয়ের পক্ষে কাজ করা অঙ্গীকার ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।